এখন পুরুলিয়াতে কিডনির যে কোনো রোগের অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা, তাও আবার স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পুরুলিয়া শহরের জেলা স্কুল মোড়ে অবস্থিত সিদ্ধার্থ মেডিকেল সেন্টারে এখন স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কিডনির বিভিন্ন রকম সমস্যার জন্য উপযুক্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে।
সিদ্ধার্থ মেডিকেল সেন্টার, জেলা স্কুল মোড়, পুরুলিয়া। এখানে কিডনি সংক্রান্ত চিকিৎসার জন্য এক ঝাঁক চিকিৎসক নিয়মিতভাবে রোগী দেখছেন। তাই কিডনি সংক্রান্ত আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য শহরের একমাত্র বিশ্বস্ত ঠিকানা সিদ্ধার্থ মেডিকেল সেন্টার, জেলা স্কুল মোড়, পুরুলিয়া। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চব্বিশ ঘন্টা ফ্রি ডায়ালিসিস করা হয়। এখানে নিয়মিত রোগী দেখছেন কিডনি স্টোন, প্রোস্টেট এবং মূত্র রোগ বিশেষজ্ঞ urologist doctor Souvik Chandra, D N B general surgery, F I A G E S, M R C S, M C H urology, consultant uro oncologist and andrologist. এখানে রোগী দেখছেন কিডনিতে পাথর, ইউরেটারে পাথর এবং মূত্ররোগ বিশেষজ্ঞ urologist doctor Kamal Krishna Das, M B B S, M S surgery, consultant urologist, andrologist and renal transplant surgeon. Kidney, prostate, মূত্রাশয়ের ক্যান্সারজনিত সমস্যা, স্বপ্নদোষ, যৌন সমস্যার জন্য যোগাযোগ করুন। এছাড়াও কিডনিতে পাথর, প্রস্রাবনালীতে পাথর, প্রোস্টেট, মূত্রথলিতে পাথর ইত্যাদি অপারেশন স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করা হয়। ইউরোলজিস্ট ডাক্তার কমল কৃষ্ণ দাস সিদ্ধার্থ মেডিকেল সেন্টারে নিয়মিত রোগী দেখেন। এছাড়াও এখানে নিয়মিত রোগী দেখেন কিডনি রোগ বিশেষজ্ঞ nephrologist doctor Ramez Islam, D N B nephrology, M D general medicine, E S E nephrology, M R C P U K, M R C P part two U K London. এছাড়াও এখানে নিয়মিত রোগী দেখছেন nephrologist doctor Sujit Kumar, M B B S, M D, D N B, fellow nephrology, Apollo Generals Hospital. কিডনির কার্যকারী ক্ষমতা কমে যাওয়া এবং কিডনির যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন সিদ্ধার্থ মেডিকেল সেন্টার। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চব্বিশ ঘন্টা ফ্রি ডায়ালিসিসের ব্যবস্থা আছে।
এছাড়াও পুরুলিয়া শহরের জেলা স্কুল মোড়ে অবস্থিত সিদ্ধার্থ মেডিকেল সেন্টারে স্বল্প খরচে অন্যান্য সমস্ত রোগের চিকিৎসা করা হয়। পুরুলিয়া জেলায় কিডনি স্পেশালিস্ট এক ঝাঁক ডাক্তার এখন এই হাসপাতালে নিয়মিত চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন। এখানকার চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা দায়িত্বশীলভাবে সমস্ত রোগীকে চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন। তাই আর চিন্তা না করে আজই যোগাযোগ করুন সিদ্ধার্থ মেডিকেল সেন্টার, জেলা স্কুল মোড়, Purulia. Mobile number eight zero one six zero zero eight zero nine zero অথবা eight zero one six two four zero zero four four. Siddhartha medical centre, জেলা স্কুল মোড়, পুরুলিয়া।